নমস্কার, আমি মোহনা। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা পথ আমার সাথে।
গুড মর্নিং সবাইকে। আজ আমাদের লাদাখে সেকেন্ড দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে এত সুন্দর ভিউ, জাস্ট অসাম। কিছুক্ষণ চুপচাপ বসেছিলাম, এই প্রকৃতিটাকে সুন্দর করে দেখছিলাম। এরপরে আমরা ব্রেকফাস্টের টাইম চলে আসছিলো। আমাদের ব্রেকফাস্ট কাউন্টার বাইরে ছিল। আর দেখো এই হোটেলে আমরা থাকছি এই কয়দিন। আর পাশে চারিপাশে পাহাড় আর পাহাড়, মানে দেখতে এত সুন্দর লাগছিল। আর দেখো এই কারুকার্য সব কাঠের, কি সুন্দর না? এই গোলাপটা একটু আলাদা, বাংলাদেশের গোলাপের থেকে একটু আলাদা, অনেক বড় আর কালারটাও জোস ছিল। তারপরে এই যে আমরা এখন একটু ভিডিও টিডিও করে চলে গেলাম। এইখানে তোমার ব্রেকফাস্টে বাটার দিয়ে নান, ডিম পোস্ট, এটা পুরি টাইপের, এটা ডাল মাখনি, I don't know, টেস্টটা ভালোই ছিল। এরপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম।
দেখো এই পথটাও কি সুন্দর, আস্তে আস্তে লাদাখের আরও সৌন্দর্য ফুটে উঠবে তোমাদের সামনে।
গতকাল দেখিয়েছি অন্যরকম ভ্যালি, আজ থেকে শুরু হবে নতুন সৌন্দর্য। চারিপাশ আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। তোমাদের বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে তুর্তুক ভিলেজ, যা ভারত পাকিস্তান সীমান্তে অবস্থিত। আমি তো সো এক্সাইটেড দেখার জন্য। তারপরে আমরা একটু ভিডিও টিডিও করে নিলাম। আর বাইরের ওয়েদারটাও অনেক ভালো ছিল, না গরম না ঠান্ডা, আমার তো খুবই ভালো লাগছিল। এরপরে একটু কিছুক্ষণের জন্য গাড়ি থেকে নেমে একটু সাইট ভিজিট করলাম। এত সুন্দর ভিউ কি বলবো,
মানে না এলে জানতেই পারতাম না। আসলে ঠিকই বলে,
যত সামনে যাচ্ছি ততই সুন্দর প্রকৃতির ছোঁয়া পাচ্ছি। এত সুন্দর অনুভূতি বলে বোঝানো যাবে না। এরপরে আমরা ভিডিও টিডিও করে আমাদের গন্তব্যে আমরা চলে আসছি, তুর্তুক ভিলেজ।
আমি বলবো তুর্তুকে অন্তত 1-2 দিন তো থাকতেই হবে, কারণ এত সুন্দর একটা ভিলেজ তুর্তুক ভিলেজ, অনেক সুন্দর। আর এইখানে সব অর্গানিক চাষ হয়। আর আমি যা দেখেছি এখানে মহিলাদের প্রাধান্য অনেকই বেশি।
অনেক সুন্দর জায়গা। এখানে বরফ পড়ে না, খুবই রেয়ার বরফ পড়ে। চারিদিকটা সবুজ আর মাঝখানে ছোট্ট একটা ভিলেজ, যা কিনা প্লাস্টিক ফ্রি। আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি সাজেস্ট করব, আমি থাকা হয় না আমাদের, কিন্তু আমি সাজেস্ট করব যে অন্তত 1-2 দিন তো এই তুর্তুক ভিলেজে থাকতেই হবে। এত সুন্দর ভিউ আর চিরস্মরণীয় হয়ে থাকবে তুর্তুক ভিলেজ। আমাদের টাইমিংয়ের অভাবে থাকা হয়নি, বাট যেটুক ঘুরেছি এত সুন্দর পরিবেশ কি বলবো, খুবই সুন্দর একটা ভিলেজ। এখানকার মহিলারা ফুল থেকে ফল সবই নিজেদের হাতে চাষ করে, আর এটা দেখে আমার খুবই ভালো লেগেছে, সব অর্গ্যানিক ওয়েতে হয়। এখানে রাস্তাগুলো খুবই সরু সরু। এরপরে আমরা ঘোরাটোরা করে এখন আমরা যাব হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশন, সেটা হচ্ছে নুব্রা ভ্যালি। হুন্ডার যে মরুভূমি সেটা এখানেই দেখা যায় ভারতের একমাত্র দুই কুঁজওয়ালা উট। এটা পূর্বের যে রেশম পথই ছিল তার একটি অংশ এটা। মঙ্গোলিয়া থেকে এই উটগুলো আনা হয়েছিল, যা বংশ পরম্পরা হয়ে আসছে। আর এর উপর চেপে রাইডিংও করা যায়, বাট আমার খুব ভয় করছিল, আমি আর উঠিনি, এর জন্য অর্ণবও আর ওঠেনি, বেচারা আমার জন্য উঠতে পারেনি। যাই হোক, একটা সুন্দর বিকাল কাটিয়েছি এখানে।
কিছুক্ষণ এখানে টাইম স্পেন্ড করে আমরা বেরিয়ে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে। আর এটা হলো
খারদুংলা, যেটা 17,982 ফুট উচ্চতায় এই খারদুংলা। এটা অনেক উচ্চতায়, এজন্য আমার একটু শ্বাসকষ্ট হচ্ছিল। এরপরে আমরা আর সহ্য করতে পারিনি, আমরা চলে আসছি। আর এটা আমাদের টেন্ট ছিল, যেখানে আমরা এক রাত থাকবো আমরা ডিসাইড করেছিলাম। আর এই হচ্ছে টেন্টের ভিতরের ভিউ, অনেকই সুন্দর ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আর এটা একটি নতুন অভিজ্ঞতা। সো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। কাল নতুন সকাল, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। টাটা।